15 মার্চ ইয়েমেনে মার্কিন হামলার কয়েক ঘন্টা আগেই গোটা পরিকল্পনা ভুল করে ফাঁস করে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা। একটি মেসেজিং গ্রুপে এ নিয়ে তাদের আলাপচারিতার মাঝেই এক সাংবাদিককে যুক্ত করে ফেলা হয়, আর তাতেই ফাঁস হয়ে যায় গোটা পরিকল্পনা। এর এক মাস না যেতেই আবারও মার্কিন নিরাপত্তা প্রধানের বিরুদ্ধে নিয়ম ভেঙে গোপন তথ্য প্রকাশের অভিযোগ উঠেছে। প্রশ্ন উঠছে, এমন গুরুত্বপূর্ণ পদে বসেও বারবারই কি অযোগ্যতার পরিচয় দিচ্ছেন তারা? ডোনাল্ড ট্রাম্প কি তার প্রশাসনের সামনের সারির কর্মকর্তাদের নিয়ন্ত্রণ করতে পারছেন না? এ কি ব্যর্থতার পূর্বাভাস? গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লোহিত সাগরে israel সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এর প্রতিক্রিয়ায় 15 মার্চ ইয়েমেনে বড় আকারে হামলা চালানোর নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইরানকে সতর্ক করে বলে দেন হুতিদের যাতে কোনো সহায়তা দেওয়া না হয়। এর কয়েক ঘন্টা পরই ইয়েমেনে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। কিন্তু তার আগে 13 মার্চ বার্তা আদান প্রদানের অ্যাপ সিগন্যালের এক গোপন চ্যাট গ্রুপে মাইক ওয়ালস নামের এক আইডি থেকে অপ্রত্যাশিতভাবে মার্কিন সংবাদ মাধ্যম দ্য অ্যাটলান্টিকের প্রধান সম্পাদক জেফ্রি গোল্ডবার্গকে আমন্ত্রণ জানানো হয়। মাইক ওয়ালস ট্রাম্প প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম। গোল্ডবার্গ জানান, এ গ্রুপের সুবাদেই হামলার কয়েক ঘন্টা আগেই হামলার গোটা পরিকল্পনা হাতে পেয়ে যান তিনি। এক প্রতিবেদনে তিনি বলেন, প্রথমে গোটা বিষয়টিকে তিনি ভুয়া বলে মনে করেছিলেন, কিন্তু মার্কিন নীতি সংক্রান্ত বিষয়ে এমন পুঙ্খানুপুঙ্খ আলাপচারিতায় তিনি কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী হামলার জন্য টাইগার টিম গঠন করতে নিজ সহকারী অ্যালেক্স সংকে নির্দেশ দিয়েছিলেন মাইক ওয়ালস। এ গ্রুপে আরও ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান জন র্যাডক্লিফ, জাতীয় গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড, অর্থমন্ত্রী স্কট বেসেন্ট, হোয়াইট হাউসের চিফ অব স্টাফ সহ মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের জ্যেষ্ঠ কর্মকর্তারা।
সুজি ওয়াইলস।
israel গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার সময় মার্কিন স্বার্থ রক্ষা করবে কিনা, আর এর ওপর মার্কিন নিয়ন্ত্রণ কতটুকু থাকবে, এ চ্যাট গ্রুপে এসব বিষয়ও আলোচনায় আসে। এর কিছুদিন পরই israel যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে আবারও হামলা শুরু করে। গোল্ডবার্গ জানান, ইয়েমেনে হামলার দিন সকাল 11টা 54 মিনিটে হামলার লক্ষ্যবস্তু, মোতায়েন করা সেনা ও অস্ত্রের অবস্থান সহ নানা বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে গ্রুপে আলোচনা করেন মার্কিন নিরাপত্তা প্রধান pete hegseth. এর 2 ঘন্টা পরই ইয়েমেনে হামলা চালিয়ে 53 জনকে হত্যা করে মার্কিন বাহিনী। হামলার পর গ্রুপে অ্যাকাউন্টগুলোকে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। পরে গ্রুপ থেকে বেরিয়ে আসেন গোল্ডবার্গ। গোল্ডবার্গ তার প্রতিবেদনে এ পরিকল্পনার বিস্তারিত প্রকাশ না করলেও সিগন্যালের মতো অ্যাপে এমন আলাপ করাটা খুবই বেপরোয়া বলে মন্তব্য করেন তিনি। বলেন, বহু বছরের সাংবাদিকতার অভিজ্ঞতায় সিগন্যালের মতো এমন বাণিজ্যিক অ্যাপে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য বিনিময়ের ঘটনা তিনি কখনো দেখেননি। মার্কিন নীতি অনুযায়ী সেনা ও অস্ত্রের অবস্থানের মতো এমন টপ সিক্রেট তথ্য সিগন্যালের মতো অ্যাপে বিনিময়ের অনুমতি নেই, বরং এর জন্য মার্কিন সরকারের নিজস্ব যোগাযোগ ব্যবস্থা আছে, যাকে বলা হয় SCF। বেশিরভাগ মন্ত্রী পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তার বাসায় এ ধরনের ব্যবস্থা চালু থাকে, কিন্তু তাতে সাধারণত মোবাইল ফোন ব্যবহারের অনুমতি নেই।
তার মানে চ্যাট গ্রুপের সদস্যরা যখন সামরিক অভিযান সংক্রান্ত তথ্য বিনিময় করছিলেন তখন তারা সম্ভবত নিরাপদ জায়গায় ছিলেন না। এ সময় তাদের ফোন হারানো গেলে, চুরি বা হ্যাক হলে এসব তথ্য এমন কোথাও চলে যেতে পারত যার ফলে বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারত। তাছাড়া গ্রুপে কিছু মেসেজ যাতে কয়েক ঘন্টা বা কয়েকদিন পর স্বয়ংক্রিয়ভাবে মুছে যায় সে অপশন চালু করা ছিল। এ কাজ মার্কিন নীতি বিরোধী কিনা এ সম্ভাবনার কথাও তুলে ধরেন গোল্ডবার্গ, কারণ সরকারি সিদ্ধান্ত সংক্রান্ত সব টেক্সট মেসেজ সংরক্ষণ করার নিয়ম আছে মার্কিন আইনে, আর এর গড়বড় হলে শাস্তিমূলক ব্যবস্থারও বিধান আছে। কিন্তু সে ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোনো ব্যবস্থা তো নিতে দেখা যায়নি, বরং এক মাসের মাথায় আবারও একই ধরনের গাফিলতির প্রমাণ পাওয়া গেল। বরং ট্রাম্প একে বলছেন বিরোধী সংবাদ মাধ্যমগুলোর অপপ্রচার। বারবার নিজ প্রশাসনের প্রথম সারির কর্মকর্তাদের এমন ভুল কি করে সামাল দেবেন ডোনাল্ড ট্রাম্প? আদৌ তিনি কোনো ব্যবস্থা নেবেন কিনা? আর জাতীয় নিরাপত্তা এমন ফাঁকফোকরের কারণে বর্তমান মার্কিন সরকারের অবস্থান কতটুকু নড়বড়ে হয়ে গেল তা বোঝা যাবে ভবিষ্যতে। দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।